তো শ্রীরামপুরের সবার মুখে এখন, সবার গ্রামগুলোতে সবার মুখে এখন এই একটাই, মটর কলাই গোল গোল দাঁততে ভাঙে না। মানে সবার ঠাকুমা তো দেখি, আমি ঠাকুমাকে আমি যখন প্রথম দেখাই ফোনে, চিনতে পারছো? বলছে হ্যাঁ এটা তো সেই বহুরূপী আসে আমাদের গ্রামে, সেই বিষয়পুর ওই লাভপুরের ওইদিকে, এরকম ভয়। আমার ঠাকুমা তোমাকে অনেক আশীর্বাদ করেছে। আর
কলাই গোল গোল দাঁতে ভাঙেন না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা।
আজ কিছু কথা বলতে এলাম। হ্যাঁ, সবাই যখন ফেমাস হয়ে যায় সবাই তখন তার পরিচয় দিতে চায়, এটা সত্যি কথা, এটা একদম বাস্তব কথা। এবার আমিও হয়তো সেরকমই একটা পরিচয় দিতে এসেছি, জানি না যে কি বলবেন, কিন্তু সত্যি আমি এই পরিচয়টা দেখে মানে খুব ইন্সপায়ার হয়েছি সেই কাকুর থেকে। সেটা হচ্ছে যিনি বহুরূপীর ভূমিকায়, বহুরূপী সিনেমাতে যিনি মেন বহুরূপীর ভূমিকায় রয়েছেন। মানে আমি যখন খুব ছোট, আমার মনে পড়ে আমি যখন খুবই ছোট তখন থেকে উনি আমাদের গ্রামে বহুরূপী সেজে আসতেন, আর কি ভয়টাই না করতাম। তারপর এখন আস্তে আস্তে বড় হয়ে আর ভয় করতাম না। গত আগের বছর মানে গত বছর পুজোর টাইমেও উনি বহুরূপী সাজে এসেছিলেন আমাদের গ্রাম। তো আগের বছর আমি ভিডিওটা করেছিলাম, আমার কাছে ভিডিওটা নেই, ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়ায় সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছিলো। তো আমি বহুত খোঁজার চেষ্টা করলাম কিন্তু নেই, না হলে আমি ভিডিওটা পাশে অ্যাটাচ করে দিতে পারতাম। বহুরূপী কাকু, তুমি বহুরূপী কাকুই বলতাম, নামটা তো ঠিকঠাক করে তখন জানতাম না, তারপরে জিজ্ঞাসা করতাম আবার ভুলে যেতাম, যেহেতু বছরে একবার করেই আসতো। তো বহুরূপী কাকু তুমি সত্যি খুব ভালো থাকো, তোমাকে দেখে অনেক মানুষ জানবে যে কোনো প্রতিভাই, মানে পড়াশোনা ছাড়া, পড়াশোনাটাই এখন মেন হয়ে উঠেছে, কিন্তু পড়াশোনা ছাড়াও প্রত্যেকটা প্রতিভাই যে মানুষের খুব মানে মানুষ যেটা জানে সেটাকে নিয়ে যদি এগিয়ে যায় না, তো মানুষ অনেকটা দূর যেতে পারে। তো বহুরূপী কাকু তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমার সামনের জীবনের জন্য আমার গোটা পরিবারের থেকে অনেক অনেক শুভেচ্ছা। মানে আমার ঠাকুমা যখন দেখলো না তোমাকে, বলছে যে এই তো আমাদের গ্রাম আসতো, আহ কত কথা বলতাম, মানে আমার ঠাকুমা তো গল্প করতে খুব ভালোবাসতো তুমি। আর আমার গ্রামের নাম হচ্ছে শ্রীরামপুর, তুমি হয়তো চিনবে যদি তুমি ভিডিওটা দেখে থাকো। হ্যাঁ, তুমি হয়তো এখন খুব ব্যস্ত, যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে আহ শ্রীরামপুরের আহ মানুষগুলোকে হয়তো চিনবে। তারা যখন এখন তোমাকে দেখছে তো সবাই এখন তোমার খুব নাম করছে, সবাই বলছে যে সত্যি প্রতিভার দাম আছে। তো এটুকু বলার ছিল। আর হ্যাঁ, ছড়াটা কাটবার আগে আর একটা কথাও বলি, ছড়াটা তো আমি শেষে কাটবো, এটা তো তোমারই ছড়া, তো এটা কেটে আমি আর এমন কিছু ভালো কাটতে পারবো না। তোমার, তুমি যা সুন্দর করে কাটছো। আর একটা কথা, গোটা শ্রীরামপুর এখন মানে শ্রীরামপুর, বিশেষ করে শ্রীরামপুরে তো আমি থাকছি, তো শ্রীরামপুরের সবার মুখে এখন, সবার মানে আমি এখন আশেপাশে যার মুখে তুমি যেসব গ্রামগুলোতে সবার মুখে এখন এই একটাই, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, মানে সবাই তো বলছে একদম এক ধার থেকে এখন প্রায় সবার মুখে এই এটা লেগেই আছে বহুরূপীর। আর আমার ঠাকুমা তো দেখে, ঠাকুমাকে আমি যখন প্রথম দেখাই ফোনে, চিনতে পারছো? বলছে হ্যাঁ এটা তো সেই বহুরূপী আসে আমাদের গ্রামে, সে বিষয়পুর ওই লাভপুরের ওইদিকে, এরকম ভাবে পুরো বলছে। তো বলছে যাক বাবা ভালো থাকুক ভালো থাকুক, আমার ঠাকুমা তোমাকে অনেক আশীর্বাদ করেছে। আর শ্রীরামপুরের সত্যি যদি তুমি দেখো ভিডিওটা, তো জানি না দেখবে কিনা, কারণ আমার অতটাও এখনো সাবস্ক্রাইবার হয়নি বা আমার চ্যানেলে এখনো অতটাও ভিউজ আসেনি, কিন্তু যদি দেখো, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমি কি বললাম এক্সাইটমেন্টটা আমি জানি না, কারণ আমি সেটা যাতে তোমার কাছে গিয়ে পৌঁছায়, আমি জানি না তোমার কাছে গিয়ে পৌঁছাবে কিনা, কিন্তু যাতে তোমার কাছে গিয়ে পৌঁছায় সেই উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। তো তুমি সত্যি খুব ভালো করেছো, দারুণ সুন্দর জিনিসটাকে ফুটিয়ে তুলেছো, দারুণ করেছো, সবাই খুব নাম করছে তোমার। আর ছড়াটা একটু কাটছি, তোমার মতো করে পারবো না, সে ছোট্টবেলা থেকে তোমাকে দেখে আসে আসছি, শুধু একটা ছড়া না, সে তুমি তারা সুন্দরী সেজে আসতে আর তোমার পিছন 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 আমরা যেতাম, আর সব ছেলে মেয়েগুলোকে ভয় দেখাতে, সব বলতো পড়াশোনা না করলে তুমি চলে আসতে, কিন্তু তুমি আসতে আবার সেই পুজোর পর। তারপরে আমরা এরকমও দেখেছি তুমি সেই সাত দিনে সাতটা খেলা দেখাতে, একদিন ননী গোপাল সেজে আসতে, একদিন তারা সুন্দরী সেজে আসতে, এরকমও দেখেছি। তো সত্যি এখন বড় হয়ে যাওয়ার পর একদিন একদিন করে আসতে, তো সেই দিনগুলো সত্যি পেরিয়ে গেছে, কিন্তু বহুরূপীর জিনিসটাকে আবার ফুটিয়ে তুলে সত্যি খুবই ভালো লেগেছে। তো ছড়াটা কাটছি, কেটে আমার ভিডিওটা শেষ করব। তো সত্যি তুমি খুব ভালো থেকো, আর আমাদের সবার মানে গোটা শ্রীরামপুরবাসীর ভালোবাসা নিও।
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙেন না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনেন না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা। আরে ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে, আর প্যান খেয়েছি পিচ ফেলেছি জিপ করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো।
আমি জানি না বহুরূপী কাকু আমি কতটা করতে পেরেছি, বা অবশ্যই তোমার মতো তো করতে পারবো না।
আর তোমার কাছে হয়তো ভিডিওটা গিয়ে পৌঁছাবেও না, তবুও কখনো যদি পৌঁছায় তাই ভিডিওটা করে রাখা। এবার হয়তো অনেকেই আমাকে অনেক কিছু বলবেন যে এখন তোমার কাছে কাকু হয়ে গেল, তবে যদি কখনো বহুরূপী কাকুর সাথে বা যিনি বহুরূপীটা করেছেন ওনার সাথে দেখা হয় তাহলে ওনাকে একবার জিজ্ঞাসা করবেন। সবাই ওনাকে আমাদের গ্রাম এলে কেউ দাদা, কেউ ভাই, কেউ কাকু, কেউ নাম ধরে ডাকতেন না, বহুরূপী কাকু বলেই ডাকতাম। তো বহুরূপী কাকুই বললাম। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। টাটা।